আসন্ন ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে দেশ বিদেশে জোরালো শঙ্কা তৈরি হয়েছে। বিভিন্ন রাজনৈতিক গবেষক ও বিশ্লেষক, দেশ এবং বিদেশের একাধিক গোয়েন্দা সংস্থা এই আশঙ্কার কথা প্রকাশ্য জানিয়েছে। এই বিষয়টি নিয়ে ভারতের প্রভাবশালী গণমাধ্যম আনন্দবাজার সম্প্রতি একটি বিস্তারিত অনুসন্ধানী প্রতিবেদনে প্রকাশ করেছে, যেখানে নির্বাচনকে ঘিরে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা অস্থিরতার দিকগুলো স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। বিভিন্ন সূত্র বলছে, জামাতে ইসলামী বর্তমানে স্বাধীনতার পর সবচেয়ে ভালো সময় পার করছে। ক্ষমতায় না থেকেও প্রশাসনের বিভিন্ন স্তরে প্রভাব, সরকারের সঙ্গে নীরব বোঝাপড়া, রাজনৈতিক সিদ্ধান্তে অদৃশ্য উপস্থিতি, সব মিলিয়ে জামাত যেন ক্ষমতার স্বাদ না পেয়েও ক্ষমতা ভোগ করছে। এর উপর সব ইসলামী দলের ভোট একত্রিত করে একটি বড় রাজনৈতিক ব্লক গঠনের পরিকল্পনাও ভালোভাবে এগোচ্ছিল। এমন পরিস্থিতিতে বিএনপির লাগামহীন চাঁদাবাজি, দলীয় বিশৃঙ্খলা, নেতৃত্বের সংকট সবকিছু মিলিয়ে অনেকেরই মনে হচ্ছিল এবার সরকার গঠনের দৌড়ে জামাত বড় চমক দিতে পারে। বিশেষ করে দেশের একের পর এক বিশ্ববিদ্যালয়ের শিবিরের জয় সেই সম্ভাবনাকে আরও শক্ত করেছিল। কিন্তু পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে যায় তারেকরহমান দেশে ফেরার পর এবং খালেদা জিয়া মৃত্যুর পর। এই সময়ে বাংলাদেশবাসী বিএনপির এক নতুন রূপ দেখতে পায়। দলীয় নেতৃত্বের ধীরতা, সংগঠনের গতি, মাঠে সক্রিয়তা। ফলে রাজনীতিতে স্পষ্টভাবে বোঝা যায় বিএনপি আবার ঘুরে দাঁড়িয়েছে। এমনকি দেশ বিদেশের কূটনৈতিক মহল, বিশ্লেষক এবং আইনশৃঙ্খলা বাহিনীর ভেতরে এক ধরনের ধারণা তৈরি হয়, আগামী দিনের প্রধানমন্ত্রী হতে পারেন তারেকরহমান। দৃশ্যমান বাস্তবতায় সেই ধারণা একেবারে অমূলক মনে হয়নি। এদিকে জামাতে ইসলামের জন্য নতুন সংকট তৈরি করে চরমোনাইপন্থী দল, ইসলাম ভিত্তিক কয়েকটি দল আসন ভাগাভাগি নিয়ে ঐক্য না হওয়ায় তারা জামাতের জোট থেকে বেরিয়ে যায়। ফলে ইসলামিক ভোট বিভক্ত হতে শুরু করে, জামাতের নির্বাচনী জোয়ারে ভাটার টান পড়ে। এখন যদি জামাত সরকার গঠন করতে ব্যর্থ হয়, তাহলে তাদের রাজনৈতিকভাবে বড় মূল্য চুকাতে হতে পারে, এমন আশঙ্কা তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে নির্বাচন বয়কট হয়ে উঠেছে জামাতের জন্য একটি বিশাল কৌশলগত বিকল্প। কারণ আওয়ামী লীগ মাঠে নেই। জামাত ও এনসিপি একসাথে নির্বাচন বয়কট করলে প্রফেসর ইউনূস নির্বাচন স্থগিত বা বাতিলের জন্য একটি শক্তিশালী রাজনৈতিক যুক্তি পেয়ে যাবে। এর ফলে ইউনূসের ক্ষমতা আরও দীর্ঘায়িত হবে, জামাত ও এনসিপি দল গোছানোর সময় পাবে। সময় যত গড়াবে, বিএনপির নির্বাচিত হওয়ার সম্ভাবনা তত কমতে থাকবে।
এই সূক্ষ্ম রাজনৈতিক গেমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে বিএনপি। সবকিছু মিলিয়ে রাজনৈতিক অঙ্গনে এখন একটি প্রশ্নই সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে, এই জটিল সমীকরণের ভেতরে ১২ফেব্রুয়ারিনির্বাচন আদৌ হবে তো, নাকি পর্দার আড়ালে চলছে এমন এক পরিকল্পনা যেখানে নির্বাচন পিছিয়ে দিয়ে ক্ষমতার সময় বাড়ানোই সবার জন্য সুবিধাজনক?